আসসালামু আলাইকুম। মহাদেবপুরের রনাইল ও হেলেঞ্চার তালগাছের সারি প্রাকৃতিক সৌন্দর্যের নতুন দিগন্ত। বাংলাদেশের গ্রামবাংলা বরাবরই তার প্রাকৃতিক সৌন্দর্য, নয়নাভিরাম সবুজ মাঠ ও অনিন্দ্য সুন্দর বৃক্ষরাজির জন্য পরিচিত। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার রনাইল ও হেলেঞ্চা গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া মাঠের রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা ৪৬০টি তালগাছ এখন এক অনন্য দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। এই তালগাছগুলো শুধুমাত্র এলাকার প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেনি, বরং পরিবেশগত ভারসাম্য রক্ষা, ঝড় বজ্রপাত প্রতিরোধ এবং কৃষকদের জন্য ছায়া ও আশ্রয়ের ব্যবস্থা করেছে। সাম্প্রতিক বছরগুলোতে রনাইল ও হেলেঞ্চার এই তালগাছের সারি স্থানীয় পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করেছে। বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে এসে প্রাকৃতিক শোভা উপভোগ করছে। অনেকেই ফটোশুট ও ভ্রমণের জন্য এখানে আসেন। প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে তালগাছের দীর্ঘ সারি এক আকর্ষণীয় ব্যাকড্রপ তৈরি করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু স্থানীয়রাই নয়, আশেপাশের উপজেলা ও জেলা থেকেও পর্যটকেরা আসতে শুরু করেছে। মোটরসাইকেল আরোহীরা বিশেষ করে এই রাস্তার মধ্য দিয়ে যাতায়াত করতে পছন্দ করেন, কারণ এটি একদিকে মনোমুগ্ধকর, অন্যদিকে শীতল ও প্রশান্তির পরিবেশ তৈরি করে। তালগাছ শুধুমাত্র গ্রামবাংলার সৌন্দর্য বৃদ্ধি করে না, এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রনাইল ও হেলেঞ্চা গ্রামের তালগাছগুলোর রয়েছে অসংখ্য পরিবেশগত উপকারিতা। বাংলাদেশের গ্রামাঞ্চলে বজ্রপাত একটি সাধারণ ঘটনা। গবেষণায় দেখা গেছে, তালগাছ বজ্রপাত প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে, কারণ এটি উচ্চতর ও বিদ্যুৎ পরিবাহী নয়, ফলে আশেপাশের কৃষকদের জীবন রক্ষা পায়। এই তালগাছগুলোর শিকড় মাটির ক্ষয় রোধ করতে সাহায্য করে। বিশেষ করে বর্ষাকালে যখন বৃষ্টির পানি বয়ে যায়, তখন তালগাছের শিকড় মাটিকে শক্ত করে ধরে রাখে, যা কৃষিক্ষেত্রের জন্য উপকারী। তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের এই সময়ে তালগাছের ছায়া গ্রামের মানুষ ও কৃষকদের স্বস্তি দেয়। বিশেষ করে কৃষিকাজের ফাঁকে কৃষকরা এই তালগাছের নিচে বসে বিশ্রাম নেন, যা তাদের জন্য অনেক স্বস্তিদায়ক। তালগাছ শুধু পরিবেশগত নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রনাইল ও হেলেঞ্চা গ্রামের তালগাছগুলো থেকে স্থানীয়দের নানা উপকার হচ্ছে। তালগাছ থেকে প্রাপ্ত ফল দিয়ে বিভিন্ন খাদ্যপণ্য তৈরি হয়। তালমিশ্রি, পিঠা, পায়েস ও অন্যান্য মিষ্টান্ন তৈরিতে তাল ব্যবহার করা হয়। ফলে এটি গ্রামের অনেক মানুষের জন্য একটি আয়ের সুযোগ তৈরি করেছে।
এই তাল গাছের পরিচর্যা ও ফল সংগ্রহের কাজে অনেক স্থানীয় মানুষ যুক্ত আছেন, যা তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। রনাইল ও হেলেঞ্চা গ্রামের এই তালগাছগুলোর সংরক্ষণ জরুরি, যাতে এটি ভবিষ্যতেও একইভাবে পরিবেশগত ও অর্থনৈতিক সুবিধা দিতে পারে। কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। নিয়মিত পরিচর্যা ও পর্যবেক্ষণের মাধ্যমে গাছগুলোর সুস্থতা নিশ্চিত করা প্রয়োজন। গাছের সংখ্যা বৃদ্ধি করতে স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীদের উদ্যোগে আরও তালগাছ রোপণ করা যেতে পারে। যেহেতু এই জায়গাটি এখন একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত হচ্ছে, তাই পর্যটকদের জন্য কিছু উন্নয়নমূলক পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন তথ্যচিত্র স্থাপন, পর্যটকদের জন্য ছোট বিশ্রামাগার তৈরি করা ইত্যাদি। নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার রনাইল ও হেলেঞ্চা গ্রামের তালগাছের সারি শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি পরিবেশ, অর্থনীতি ও পর্যটনের জন্য এক মহামূল্যবান সম্পদ। স্থানীয় জনগণের আন্তরিক প্রচেষ্টা ও উদ্যোগে এই জায়গাটি আজ একটি আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। সঠিক পরিকল্পনা ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এটি আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে এবং বাংলাদেশের গ্রামীণ পর্যটনের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।